যাই হোক, আজকের ছাব্বিশে সেপ্টেম্বর চাকরিচোর পার্থ চ্যাটার্জির হলো বেল, আর যোগ্যদের লাইফ হেল। বিচার ব্যবস্থা এবং তদন্তকারী সংস্থা জনগণকে দেখাচ্ছে খেল। এটাই হচ্ছে আজকের আলোচনার মূল বিষয়বস্তু। আপনারা হয়তো হেডলাইনেও দেখেছেন যে যে কি লিখেছি আমি। যাই হোক, একটা কথা দুবার আর রিপিট করছি না আপনাদেরকে। হ্যাঁ, লাইফটা খুব ছোট। আমাদের এসএসসি দু হাজার ষোলো প্যানেলের চাকরিটা চুরি করলো কারা? মন্ত্রী পার্থ চ্যাটার্জি। তার বান্ধবীর খাটের তলায় পঞ্চান্ন কোটি টাকা, ঘরে পার্থ চ্যাটার্জির নামে খাম, কিলো কিলো সোনা, সব চাকরি চুরির টাকা। সেই চাকরি চোর পার্থ চ্যাটার্জির বেল হয়েছে। আর এই বাংলার এসএসসি দু হাজার ষোলো প্যানেলের যোগ্যদের লাইফ হেল। মুখ্যমন্ত্রীও দেখাচ্ছে খেল। তিনবারের পরিবর্তনের মুখ্যমন্ত্রী, তিনিও তারই রাজ্যের যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের জীবন নিয়ে জীবনটা হেল করে দিল। সুবল, সন্তোষদা, তার পরিবার আপনারা ইতিমধ্যেই দেখেছেন, ওই ছোট বাচ্চার হাত ধরে কোলে নিয়ে ঠাকুর দেখতে যেত, হলো না দেখা। আসছি, আমি ক্যাপশনেই লিখেছি, চাকরিচোর পার্থর বেল, যোগ্যদের লাইফ হেল। বিচার ব্যবস্থা এবং তদন্তকারী সংস্থা জনগণকে দেখাচ্ছে খেল। আজকের কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা যারা এরকম একটা চাকরিচোরকে দু হাজার বাইশ সালে ধরেছিল, তারই আমলে এসএসসির চেয়ারম্যান গ্রেপ্তার হয়েছেন, বোর্ডের সভাপতি গ্রেপ্তার হয়েছেন, আরও অসংখ্য সরকারি আমলা, অসংখ্য তাদের যে দল, তারা যে সব একটা ঘরের লোক, সব এজেন্টগুলো ধরা পড়েছিল। এগুলো তো প্রমাণ যে সেখানে তো আমরা ধরা পড়িনি। তাহলে এত থরে থরে প্রমাণ রয়েছে, তারপরে এতদিন এতদিন হয়ে গেল, সাক্ষীদের সাক্ষী নিতে পারলো না, তদন্তটা সমাপ্ত করে এর বিচার করাতে পারলো না কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। চাকরি চোর পার্থ চ্যাটার্জিকে ধরেছিল। যে চাকরি চোর পার্থ চ্যাটার্জি, এই পার্থ চ্যাটার্জিরা যোগ্যদের লাইফ হেল করে দিয়েছে তদন্তকারী সংস্থা। আমাদের এই তদন্তকারী সংস্থার প্রতি আমাদের বক্তব্য এবং বিচার ব্যবস্থা, বিচার ব্যবস্থা তো আমাদের মাথায়, আমরা তো বিচার ব্যবস্থার বিরুদ্ধে কিছু বলতেই পারি না, কিছু তো বলতেই পারি না আমরা। বাবা সাহেব আম্বেদকর আইন রচনা করে গেছিল, মহামান্য কলকাতা হাইকোর্ট, সুপ্রিম কোর্ট লক্ষ লক্ষ টাকা খরচা করে যায় বিভিন্ন হাইকোর্টে। সেখানে হাইকোর্টের আইনজীবীদের মানে বিচারপতিদের ঘরে টাকা পাওয়া যায়, লজ্জার ব্যাপার। আমি এটা বলছি না, অনেক সম্মানীয় সম্মানীয় আত্মত্যাগী সত্যিকারের সংবিধানকে সামনে রেখে যারা জনগণকে ন্যায় পাইয়ে দেন, তাদের জন্যই তো এই ভারতবর্ষ, বাবা সাহেব আম্বেদকরের সে আইন, বিচার ব্যবস্থা। আজকে বিচার ব্যবস্থা তারা জানে না। এমন একটা প্রভাবশালী পার্থ চ্যাটার্জি, চাকরি চোর পার্থ, ওই চাকরি চোর পার্থ দলের মহাসচিব ছিল, একেবারে টপ ম্যান। ওই চাকরি চোর পার্থ শিল্পমন্ত্রী ছিল, ওই চাকরি চোর পার্থ এক্স এডুকেশন মিনিস্টার ছিল, ওনার আমলে চাকরি চুরি হয়েছে। তাহলে এই চোর যদি বেল পায় তাহলে তদন্ত প্রভাবিত করবে, হান্ড্রেড পার্সেন্ট করবে। এত কিছু জানা সত্ত্বেও যখন বিচার ব্যবস্থা এমন একটা মহান কীর্তিমান চাকরি চোরকে বেল দেয়, নিশ্চয়ই যে কোনো ভারতবাসী যে কোনো ভারতবাসীর আইনের সাহায্য নিয়ে বেল পাওয়ার অধিকার প্রত্যেকের আছে।
কিন্তু এই চাকরি চোর যারা কিনা ছাব্বিশ হাজারের পরিবারকে লণ্ডভণ্ড করে দিয়েছে, বিশেষ করে তাদের মধ্যে যারা যোগ্য আছে, তাহলে চাকরি চোর পার্থর যদি বেল হয়, তাহলে আমাদের যোগ্যদের লাইফ কেন হেল হবে? বিচার ব্যবস্থা আমাদের লাইফ কেন হেল হবে? আজকে এসএসসির মামলায় সিবিআই, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, আপনারা কি তদন্ত করেছেন? কি তদন্ত করেছেন আপনারা? আমরা জানতে চাই আজকে কি তদন্ত করেছেন, যে তদন্তের ভিত্তিতে একটা অংশকে অযোগ্য অযোগ্য চিহ্নিত করা হচ্ছে, হয়েছে, আমরা খুশি তাতে। যারা টাকা দিয়ে, ঘুষ দিয়ে, সাদা খাতা দিয়ে চাকরি চুরি করে রেড চার্টে চাকরি কিনেছিল, তারা বিদ্যালয় শিক্ষা থেকে বিতাড়িত করা হোক। সে যদি আমিও হই, আমাকে লাত মেরে বার করে দেওয়া হোক। কিন্তু আমরা যারা দুর্নীতির সাথে যুক্ত না, আমরা যারা নিষ্কলঙ্ক, কার বাপের এত অধিকার আছে আমাদের চাকরি কেড়ে কেড়ে নেওয়ার? কোন সে আইন? এই আইন বাবা সাহেব লেখেনি, এই আইন বাবা সাহেব রচনা করেনি। তাহলে বাবা সাহেব আম্বেদকর যে আইন রচনা করেছিল, সে আইন মানুষকে ন্যায় পাইয়ে দেওয়ার আইন ছিল। আজকে সিবিআই তদন্ত, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, মাননীয় প্রধানমন্ত্রী দপ্তর, আমরা মাননীয় প্রধানমন্ত্রী দপ্তরকে চিঠি দিয়েছি, মাননীয় প্রধানমন্ত্রী দপ্তরকে আমরা চিঠি দিয়েছি যে আজকে সিবিআই তদন্ত কি সম্পূর্ণ? তাহলে সিবিআই তদন্ত সম্পূর্ণ হলো, সিবিআই তদন্ত, C B I report whereas accepted, C B I report whereas accepted, যদি অ্যাকসেপ্টেড হয়, কারা যোগ্য, কারা অযোগ্য, কারা কারা সাদা খাতা দিল, ওএমআর ম্যানিপুলেশন করলো, তাহলে Supreme Court they can exercise their extreme power, Supreme Court. তারপর আর যাওয়ার জায়গা থাকে না মানুষের। আপনি রায়ে লিখছেন খুব দুঃখ হবে, যন্ত্রণা হবে, আমার চিতার উপরে ঘাস জন্মাবে, সুবল মরে গেছে, সন্তোষদা চলে গেছে, প্রশান্তর চিতায় ঘাস উঠে গেছে দেড় দেড় ফুট, উজ্জ্বলদা মরে গেছে। আপনি জানেন আমি মরবো, জানেন আমার পরিবার বানের জলে ভেসে যাবে, আহারে তোমাদের জন্য খুব কষ্ট হচ্ছে, জেনেও আমি তোমাদের এই রায় দিলাম।
আর যারা চাকরিটা চুরি করেছে, কি ব্যবস্থা নেওয়া হয়েছে, কি ব্যবস্থা নিয়েছে supreme court? Supreme court RG Kar মামলায় সুমোটো অ্যাকশন নিয়ে মামলাটাকে নিয়ে নিয়েছিল, তখন মাননীয় ডিওয়াই চন্দ্রচূড় ছিলেন আরজিকর কেসে। তা সুপ্রিম কোর্ট কে সুমোটো অ্যাকশন নিচ্ছে? সুপ্রিম কোর্ট কেন চাকরি চোরদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না? সুপ্রিম কোর্ট তো বলছে তোমরা চাকরি চুরি করেছো, board, S S C, government of West Bengal, কে ব্যবস্থা নিয়েছে সুপ্রিম কোর্ট? আর সুপ্রিম কোর্ট আমাদের মাথায়, কারণ একজন বিচারপতিকে দিয়ে তো তার ভারতবর্ষ চলে না। অনেক আইন জানা জাতীয়তাবাদী, সংবিধানকে মাথায় রেখে যারা মানুষকে ন্যায় দেয়, এরকম হাজার হাজার নাইনটি নাইন পার্সেন্ট এরকম বিচারপতি রয়েছে আমাদের ভারতবর্ষে। তাদের জন্যই তো আমাদের এই দেশ ভারতবর্ষ। কিছু ধান্দাবাজ আছে, আছেই আছে, নইলে তাদের ঘরে টাকা পাওয়া যাবে কেন? ওই একজনের ঘরে টাকা পাওয়া গেছে না? ধান্দাবাজ আছেই আছে। আজকের সিবিআই তদন্ত এতদিনেও সম্পন্ন হয়নি, একটা চাকরি চোর পার্থ, তার হচ্ছে বেল, আর এসএসসি দু হাজার ষোলো প্যানেলের যোগ্যদের লাইফ হচ্ছে হেল। মুখ্যমন্ত্রী দেখাচ্ছে খেল, বিচার ব্যবস্থাও দেখাচ্ছে জনগণকে খেল, আর কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা দূরে দাঁড়িয়ে মুচকি হেসে দেখাচ্ছে ধীরে ধীরে খেল। এটা তো চলতে পারে না। বলছে আরে তোমরা যোগ্য চাকরিহারা, তোমাদের জন্য আমাদের মনটা একেবারে ফেটে যায়, আমরা ক্ষমতায় আসলে তারপরে তোমাদের চাকরি ফেরাবো, ততক্ষণে আমার চিতার উপর ঘাস জন্মাবে দুই ফুট। আহারে, তোমাদের জন্য কষ্টে আমার বুক ফেটে যায়। আমরা বলতে চাই এই দুর্নীতির বিরুদ্ধে নেপোলিয়ান, ক্ষুদিরাম, নেতাজি সুভাষচন্দ্র বসু, শহীদ ভগৎ সিং, মাতঙ্গিনী হাজরারা, যত জ্ঞানীগুণী রয়েছেন, স্বামী বিবেকানন্দ, মহাত্মা গান্ধী, বিভিন্ন আন্দোলনের কৌশল নিয়ে আমরা ফের ফের রাস্তার আন্দোলনে নামব। ফের এই দুর্নীতির বিরুদ্ধে দুর্নীতির বিরুদ্ধে পরিবর্তনের আন্দোলনে আমরা নামব, পরিবর্তনের আন্দোলনে নামবো। এই দুর্নীতির পরিবর্তন মানে দুর্নীতি মুছে ফেলো, মুছে ফেলো দুর্নীতি।
বাংলার ছাত্র যুব মায়েরা বোনেরা, নতুন চাকরি প্রার্থী, আপনারা ভাবছেন আপনাদের সাথে এসএসসি দু হাজার ষোলো প্যানেলের আমি শেষ করব। এস পারলে ভিডিওটা প্রয়োজন মনে করলে ছড়িয়ে দেবেন। বাঙালির জন্ম হয়নি কারো গোলামি করার জন্য। বাঁচতে হলে বাঁচার মতো বাঁচুন, আর মরতে হলে মরে যান। বারবার মরার থেকে আমি বলছি, বিড়ালের মতো হাজার দিন বেঁচে থাকার থেকে সিংহের মতো একদিন গর্জন করে বেঁচে থাকুন বাঙালি। এক দেখা চোখে একটা দুর্নীতি, একটা চাকরি চুরি হয়েছে, একটা চাকরি চোর পার্থর বেল হচ্ছে, সেখানে বিচার ব্যবস্থা খেল দেখাচ্ছে, সেখানে সিবিআই খেল দেখাচ্ছে, হ্যাঁ মুখ্যমন্ত্রী।